এটা কি ঘটলো? আমরা কোন যুগে আছি? হ্যাঁ,
এটা আমাদের দ্বিতীয় লায়লা মামুন।
40 বছরের গৃহবধূ পালালেন 17 বছরের কিশোরের সঙ্গে।
কিশোরের সঙ্গে।
আমাদের কি দ্বিতীয় লায়লা মামুন পাচ্ছি?
আচ্ছা, এই যে এদেরকে যেন কি বলা হয়, এই যে যেই গান চলতেছে,
যাত্রা কি?
না না, আরে এই যে আরটিভিতে যে এক্সট্রা গানটা ছাড়লো, এদেরকে জানি কি বলা হয়? আরে ওই যে ভাষায় নিয়ে যে কি জানি, আচ্ছা what ever, আপনারা জানলে জানাবেন। আসেন দেখি ভিডিওটা।
১২ দিনের রহিমের সাথে ১২ বছরের রূপবানের বিয়ে। সিনেমার সেই গল্পেরই যেন আংশিক রূপ দেখা গেল ঝিনাইদহের কালীগঞ্জে। ২২ বছরের সংসার জীবন ফেলে ১৭ বছরের এক কিশোরের হাত ধরে পালিয়েছেন ৪০ বছর বয়সী গৃহবধূ। এ নিয়ে গ্রাম জুড়ে তোলপাড় শুরু হয়েছে।
হ্যাঁ, রহিম রূপবান, রহিম রূপবান, এখন মনে পড়ছে।
স্থানীয়রা জানায়, বাবরা গ্রামের বাসিন্দা মান্নান মিস্ত্রির স্ত্রীর সঙ্গে একই গ্রামের কিশোরের পরিচয় রূপ নেয় পরকীয়া ও ঘনিষ্ঠতায়।
মেহেদি ভাগ্নে হয় গ্রামের, তার বয়স ১৭ বছর। অনেক দিন এরা সম্পর্ক করে কেউ জানে না, এরা নিয়ে চলে গিয়েছে কোন জায়গাটা, এখন কোনো সন্ধান নেই।
আমাদের বৌমা হয়, ও ভাগিয়ে নিয়ে চলে গিয়েছে ওনার।
এই হলো রূপবান না, যে একটু আগে দেখলাম রূপবান,
কোনটা? হ্যাঁ,
দ্বিতীয় লায়লা।
আচ্ছা লাইলার না হয় টাকা আছে, এর কি আছে?
আর রূপ আছে মনে হয়।
ভাগিয়ে নিয়ে চলে গিয়েছে। ওনার হচ্ছে কি আমার বৌমার হচ্ছে কি সন্তান হচ্ছে কি তিনটে।
এ কি জামাই নেই বাপ?
ঘটনার শুরু ১১ জুলাই রাতে।
তিনটা সন্তান।
পাশের একটি পরিত্যক্ত ভবনে আপত্তিকর অবস্থায় তাদের দেখে ফেলেন স্বামী মান্নান মিস্ত্রি। সম্মানের খাতিরে বিষয়টি তাৎক্ষণিক কাউকে জানাননি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে জানতে পারেন স্ত্রী ও সেই কিশোর পালিয়েছে।
আমার বাড়িওয়ালার সাথে দীর্ঘদিন ধরে
আচ্ছা, এটা হচ্ছে বাড়িওয়ালা, বুঝছেন? বাড়িওয়ালার ছেলের সাথে ওই মহিলা পালাইছে।
ও মানে ছেলে টাকা আছে,
হ্যাঁ, বাড়িওয়ালার ছেলের সাথে পালাইছে, আর এটা হচ্ছে স্বামী।
এটা স্বামী?
হ্যাঁ,
আজব ঘটনা তো।
পরকিয়া করে আসছিল। এর জের ধরে গত 12/7 ভোরের দিকে আমার বাড়িওয়ালাকে নিয়ে নিরুদ্দেশ।
রূপবান, আমাদের রূপবান।
এর সুষ্ঠু তদন্ত করে একটা বিচার চাই, কারণ ছেলের বয়স 17 বছর আর আমার বাড়িওয়ালার বয়স 40 বছর। আমি 23 বছর সংসার করছি, সেই সংসার ফেলেতে চলে গিয়েছে, বিভিন্ন প্রলোভ দেখে নিয়ে গিয়েছে। এর আমি সুষ্ঠু একটা বিচার চাই।
আহিরি।
এই লোক ২৩ বছর সংসার করছে মহিলার সাথে, তিনটা সন্তান আছে, ঠিক আছে? এরপরে গেছে বাড়িওয়ালার ছেলের সাথে পালায়া। কে কি আহে,
এ ক্যা লজিক হ্যায়?
মানে দিন দিন এইসব এত বাড়তেছে আল্লাহ।
মানে এই মহিলা গেছে কিসের জন্য? মানে কোনো
না, একটা জিনিস হইতো কি যে যদি ছেলেটার বয়স আপনার 30-35 হইতো it's fine, কিন্তু বয়স তো অনেক বেশি,
হ্যাঁ এখন কথা হলো আমার, আপনার কি মনে হয় ছেলের সাথে সংসার করতে পারবে? সংসার করার জন্যই তো গেছে মূলত, নাকি না আবেগের কারণে গেছে?
আচ্ছা, ছেলেটার এখনো মানে যৌবন কালই শুরু হয়নি, বুঝেন ছেলেটা তো ঠিকভাবে বুঝেও না।
মাত্র ১৭ বছর।
ছেলেটার 22-23 বছর এলো, ঠিক আছে ফাইন, ছেলেটা এখন বুঝে, ওর আবেগের বয়সটা শেষ হবে।
হুম
একটা ছেলের কিন্তু নর্মালি 22-23-এর পর একটা আবেগের বয়স শেষ হয়। একটা মেয়ে যদি নর্মালি 16-17 বছরে যা বুঝে, একটা ছেলে 22-23-এ গিয়ে সেটা বুঝে।
হুম।
অ্যাটলিস্ট 5 থেকে 6 বছর একটা মেন্টাল ডিস্টেন্স থাকে ছেলে আর মেয়েদের মধ্যে। ওদের মেয়েদের বুঝতে অনেক তাড়াতাড়ি আসে, ছেলেদের বুঝতে অনেক লেটে আসে। তো 2 বছর 3 বছর হয়তো ছেলেটার ভালো লাগে, এরপর তো সে আপনারা রেখে চলে যাবে, তখন কি করবেন? এই স্বামীর কাছে আসবেন আবার?
স্বামী মাইনা নিব, নিতেও পারে, কারণ বয়সকালে।